আসসালামু আলাইকুম। বড় সাইজে আর্টিফিশিয়াল গ্লাসের একদম সুন্দর একটা ঘড়ি, যেটা কিন্তু আপনার পাখির পালকের ঘড়ি। যেই ঘড়িটা কিন্তু এত বড় সাইজ যে আপনি আপনার ওয়ালে কিন্তু সেট করলে যেরকমটা দেখতে পাচ্ছেন আপনার পুরো ওয়ালটা ফিল আপ হয়ে যাবে আমাদের এই বড় সাইজের আর্টিফিশিয়াল গ্লাসের একটা ঘড়ি, যেটা কিন্তু খুবই সুন্দর একটা গ্লোসি ফিনিশিং দিচ্ছে। এটা কিন্তু পাচ্ছেন আপনারা দুইটা কালার, একটা পাচ্ছেন আপনার গোল্ডেন অরেঞ্জ এবং একটা পাচ্ছেন প্রিমিয়াম ব্লু কালার। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। এবং আর এটা সব থেকে বড় যে বিশেষত্ব, এটা আর্টিফিশিয়াল গ্লাস দ্বারা তৈরি করা, যার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফিনিশিং, একদম গ্লোসি একটা ভাইব দিবে এটা, কারণ এটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল গ্লাস দ্বারা তৈরি করেছি। তাই আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু মাত্র পঁচিশশো টাকায় এই বড় সাইজের প্রিমিয়াম মানের ঘড়িটা অর্ডার করতে পারেন, কারণ এই ঘড়িটা কিন্তু ভাই শুধু সময় দেখাবে না, আপনার পুরো ওয়ালকে দিবে সুন্দর একটা ডেকোরেটিভ লুক, কারণ এটা কিন্তু সম্পূর্ণ পাখির পালকের একটা ঘড়ি। তাই আর দেরি না করে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি অরেঞ্জ কালার অথবা আমার হাতে থাকা ব্লু কালার যে কোনো একটি কালার অর্ডার করে ফেলুন এখনই।